স্বস্তি, স্থগিতাদেশ, সাময়িক নিস্তার তারাই পাচ্ছেন যারা সাদা কাগজে লিখে দেবেন আমি চোর নই, আমি চুরি করে চাকরি পাইনি, আমি যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি। যদি প্রমাণিত হয় যে আমি চাকরি চোর, আমি বেআইনিভাবে এতদিন চাকরি করছিলাম, তাহলে আমি বেতন ফেরত দেব। অর্থাৎ বুঝতেই পারছেন সুপ্রিম কোর্টের তরফ থেকে আজ কলকাতা হাইকোর্টের যে সিদ্ধান্ত, যে নির্দেশের কথা বলা হয়েছিল, ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছিল তার উপরে একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে। কিন্তু তারই সঙ্গে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যারা চাকরিতে ফিরবেন তাদের এই কথাটা কিন্তু মুচলেখা দিতে হবে যে তারা চাকরিটা যোগ্যতার ভিত্তিতেই পেয়েছেন এবং তদন্তে যদি প্রমাণিত হয় যে তারা চাকরি চুরি করেছেন তাহলে তাদের যা শাস্তি সেটা কিন্তু তাদের ভোগ করতে হবে। এই কথাটা লিখে দিতে যোগ্যদের হয়তো কলম কাঁপবে না, কিন্তু যারা অযোগ্য, এই নির্দেশটা কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে তাদের জন্য একটা হুঁশিয়ারি যে আপনারা ভাববেন না এই স্থগিতাদেশের মাধ্যমে আপনারা পার পেয়ে গেলেন, খুব একটা অড্যাসিটি বা স্পর্ধা দেখানোর চেষ্টা করবেন না, কারণ তদন্তের মাধ্যমে যদি প্রমাণিত হয় যে আপনারা চাকরি চুরি করেছেন তাহলে কিন্তু আপনাদের একেবারেই ছেড়ে কথা বলা হবে না। ষোলোই জুলাই পর্যন্ত আপাতত এই স্থগিতাদেশ থাকছে, ষোলোই জুলাই পরবর্তী শুনানি রয়েছে। যাই হোক, সুপ্রিম কোর্টে আজ এই যে এসএসসি মামলার শুনানি ছিল সেখানে যে কথোপকথন হয়েছে তার যদি আপনি নির্যাস করেন ব্যাপারটা এইরকম যে সুপ্রিম কোর্ট বলছে গোটা পদ্ধতির মধ্যে কেমন যেন জালিয়াতি জালিয়াতি গন্ধ পাচ্ছি, এদিকে এসএসসি, রাজ্য সরকার আর পর্ষদের তরফ থেকে বলা হচ্ছে না না স্যার কোনো জালিয়াতি নেই, না না আমাদের ইন্টেনশন আসলে ভালোই ছিল, মাঝখানে একটু গন্ডগোল হয়ে গেছে। আর সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হচ্ছে জালিয়াতি হয়নি কি বলছেন, এ তো দেখা যাচ্ছে মনে হচ্ছে যে দুর্নীতি হয়েছে, গোটা বিষয়টার মধ্যে গন্ডগোল হয়েছে, তো কোথায় গন্ডগোল হয়েছে আর কারা গন্ডগোল করেছে সেটা আলাদা করা যাবে কি করে? আবার এসএসসি বলছে না না আমরা আলাদা করে নেব, এই তো বলছি যেটুকু গন্ডগোল হয়েছে আমরা ঠিক সেটা আলাদা করে নেব। সুপ্রিম কোর্ট প্রশ্ন করছে কি করে, আপনার কাছে প্রমাণ আছে যে আপনি আলাদা করতে পারবেন? এসএসসি বলছে আপনি ফেস ভ্যালুতে নিয়ে নিন স্যার, বলছি তো মুখে আমরা আলাদা ঠিক করে দেবো, কোনো সমস্যা হবে না। আজ সুপ্রিম কোর্টের তরফ থেকে এই এসএসসি মামলায় যে রায় সামনে এসেছে তার মাধ্যমে একটা ক্ষীণ আশার আলো দেখা গেছে, আশার আলো তবে ক্ষীণ, যে কারা যোগ্য আর কারা অযোগ্য সেটা আলাদা করা সম্ভব হবে। সুপ্রিম কোর্টের তরফ থেকে আজ কি বলা হচ্ছে? সুপ্রিম কোর্ট বলেছে যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে কারা যোগ্য আর কারা অযোগ্য এটা যদি আলাদা করা যায় তাহলে এই ছাব্বিশ হাজারেরই চাকরি বাতিল করাটা সঠিক নয়। আপাতত এই বাতিলের ওপর সেই কারণেই স্থগিতাদেশ দেওয়া হচ্ছে ষোলোই জুলাই পর্যন্ত, অর্থাৎ তারা আবার চাকরিতে ফিরতে পারবেন ষোলোই জুলাই পর্যন্ত। ষোলোই জুলাই মামলার পরবর্তী শুনানি রয়েছে। এবং যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন, প্যানেল বহির্ভূতভাবে চাকরি পেয়েছেন বা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, যাদের বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে, সেটার ওপরেও কিন্তু সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে, কারণ তদন্ত করে দেখা হবে, তদন্তে যদি প্রমাণিত হয় যে তারা সত্যিই বেআইনিভাবে চাকরি পেয়েছেন, তখন তাদের এই বেতন ফেরতের কথা বা শাস্তির কথাটা সামনে আসবে। আপাতত তারা সবাই চাকরিতে ফেরত যেতে পারবেন, কিন্তু ওই মুচলেখা তাদের দিতে হবে। সুপ্রিম কোর্ট খুব পরিষ্কার করে আজ একটা কথা সামনে রেখেছে যে তারা কিন্তু চাকরি খাওয়ার পক্ষে নয়। সুপ্রিম কোর্টের তরফ থেকে আজ এই যে নির্দেশ সামনে এসেছে, এটার পেছনে মেইনলি দুটো কারণ রয়েছে। এক হচ্ছে জেনুইনলি যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের প্রতি একটা কনসার্ন, একটা জেনুইন কনসার্ন যোগ্যদের জন্য। আর দ্বিতীয় কারণটা হচ্ছে এসএসসির সম্পূর্ণ উল্টো গাওনা গাওয়া। আপনারা জানেন এসএসসির চেয়ারম্যান একদম সম্পূর্ণ একশো আশি ডিগ্রি ঘুরে কিছুদিন আগে সুবোধ বালকের মতো পরিষ্কার বলেছেন যে না না, যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, এসএসসি পারবে, কারা যোগ্য কারা অযোগ্য সেটা বলতে পারবে। এবং এই এসএসসি চেয়ারম্যানই কিন্তু তার কিছুদিন আগে যখন কলকাতা হাইকোর্টের তরফ থেকে চাকরি বাতিলের নির্দেশ সামনে এলো, তখন ক্যামেরার সামনে বসে পরিষ্কার বলেছিলেন, না না, যে কজনকে অযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে তাদের বাদ দিয়ে বাকিরা সবাই যে যোগ্য, এই কথাটা একেবারে শিওরলি বলা যাবে না, নিশ্চিতভাবে এটা বলা যাবে না, এই নিয়ে শংসাপত্র দেওয়া যাবে না, এখানেও গন্ডগোল থাকতে পারে। তিনি দুদিন পরে বসে বলছেন যে না না, সব আমরা আলাদা করতে পারবো। এবং এখানে শাসক দলের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেটা বলা হবে বা অলরেডি বলা হচ্ছে, এই তো দেখুন হাইকোর্ট কিরকম একটা রায় দিয়েছিল, সুপ্রিম কোর্ট কিন্তু স্টে অর্ডার দিয়ে দিল। সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের রায়কে সম্পূর্ণ নস্যাৎ করে দিয়েছে তা নয়। এইখানে কিন্তু মনে রাখবেন, এসএসসি একবারও কলকাতা হাইকোর্টকে জানায়নি যে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, বরং হাইকোর্টের তরফ থেকে যতবার জানতে চাওয়া হয়েছে যে কারা অযোগ্য আর কারা যোগ্য সেটা বলুন, সেটা কিন্তু এসএসসি বলতে পারেনি। তাদের অপদার্থতার পরিচয় বারবার সামনে এসেছে, সেখান থেকেই কলকাতা হাইকোর্টের এই রায় সামনে এসেছিল। এবং সুপ্রিম কোর্ট আজ এই যে স্থগিতাদেশ দিয়েছে তার পেছনে মূল কারণটা হচ্ছে এটা যে এসএসসি এবং রাজ্যের তরফ থেকে বলা হচ্ছে যোগ্য অযোগ্য আলাদা করা যাবে, এটাকেই কারণ হিসেবে বলে সুপ্রিম কোর্ট বলেছে যদি এটা আলাদা করা যায় তাহলে এক্ষুনি সবটা বাতিল করাটা ঠিক হচ্ছে না। অর্থাৎ এরপর যদি দেখা যায় ষোলোই জুলাই বা তারপর যখন শুনানি হবে তখন যদি দেখা যায় এসএসসি আলটিমেটলি বললেও এটা করতে পারছে না, এতদিন ধরে তারা বলেছে আমরা আলাদা করতে পারছি না, হঠাৎ তারা ভোল বদলে ফেলেছে এবং বলছে আমরা আলাদা করতে পারবো, ফাইনালি যদি দেখা যায় তারা সেটা করতে পারছে না, তাহলে কিন্তু আবারও সবাই ডুববে, তাহলে কিন্তু আবারও সুপ্রিম কোর্টের তরফ থেকে হাইকোর্টের সেই সিদ্ধান্তকে ফিরিয়ে আনা হতে পারে, গোটা প্যানেল বাতিল হতে পারে। এবং এরকম ঘটনা যদি ঘটে তাহলে কিন্তু এটা প্রমাণ হয়ে যাবে যে এই নির্বাচনের আবহে শাসক দলকে কিছুটা নিস্তার দেওয়ার জন্য, স্বস্তি দেওয়ার জন্য এসএসসির তরফ থেকে মাঝখানে এসে এরকম একটা কথা বলা হলো যে আমরা যোগ্য অযোগ্য আলাদা করতে পারবো, যাতে এর মাধ্যমে সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা স্টে অর্ডার আনা যায়। আজ এসএসসি সুপ্রিম কোর্টে জানিয়েছে উনিশ হাজার চাকরি প্রাপক সম্পূর্ণ সঠিকভাবে উইদাউট এনি ডাউট কোনো রকম ফ্রড ছাড়া চাকরি পেয়েছেন, বাকি সাত হাজার অযোগ্য তারা বেআইনিভাবে চাকরি পেয়েছে এবং এসএসসির বক্তব্য আমরা এটা প্রমাণ করতে পারবো।
এই যে চিটিংবাজি, এই সমস্ত কিছু দেখে প্রধান বিচারপতি এই মন্তব্যও করেছেন যে সরকারি চাকরির ওপর থেকে এবার তো মানুষের বিশ্বাস চলে যাবে। এখনো পর্যন্ত কত মানুষ সরকারি চাকরির আশায় বসে থাকেন, পিছিয়ে পড়া গরিব মানুষজন, তাদের পরিবার এখনো আশায় থাকে যে আমরা একটা সরকারি চাকরি পাবো। এসব কিছু দেখার পর তো তাদের বিশ্বাস নড়ে যাবে। তারই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে আবার একটা অদ্ভুত যুক্তি খাড়া করা হয়েছে। পর্ষদ বলছে যে এইভাবে যদি সবার চাকরি বাতিল হয়ে যায় তাহলে তো আমরা আর শিক্ষকই পাবো না, এমনকি সিনিয়র শিক্ষকদের চাকরি বাতিল হয়ে যাচ্ছে, এরপর তো বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষকই পাওয়া যাবে না। এবং তার সঙ্গে পর্ষদ বলছে মাথায় যদি ব্যথা হয় তাহলে গোটা মাথাটাই কেটে ফেলে দেওয়াটা তো উচিত নয়, সেটা তো সমাধান হলো না, তাই এতগুলো চাকরি বাতিল করাটা ঠিক হচ্ছে না। মানে এইখানে পর্ষদের তরফ থেকে যে যুক্তিটা দেওয়া হচ্ছে সেটা অনেকটা একটা দার্শনিক বাতেলার মতো শুনতে লাগে। আপনি এই কথাগুলো বলছেন অথচ দায়িত্বটা তো আপনার উপরেই ছিল। এইটা খুব পরিষ্কার হয়ে যায় প্রধান বিচারপতির একটি মন্তব্যের মাধ্যমে, যেখানে তিনি বলছেন যে রেসপন্সিবিলিটি বা দায়িত্বটা এসএসসির ছিল, যে এসএসসি তাদের সমস্ত তথ্য নিজেদের কাছে সেভ করে রাখবে, নিজেদের কাছে সুরক্ষিত রাখবে, কিন্তু তার জায়গায় দেখা যাচ্ছে সেটা অন্য কোথাও চলে গেছে। এত বড় একটা সিকিউরিটি প্রোটোকল ব্রিচ হয়েছে, সেটা কি অস্বীকার করা যায়? এবং তারই সঙ্গে প্রধান বিচারপতি বলছেন এটা তো আরো খারাপ যে এসএসসি তথ্য একটা আউটসোর্সিং এজেন্সির সার্ভারে পাওয়া যাচ্ছে, এটা কি করে হতে পারে? মানে বিষয়টা এরকম যে আপনি পুকুরের জলে বিষ মিশিয়েছেন, তারপর আপনি প্রশ্ন করছেন যে ওমা শ্মশানে এত মৃতদেহের ভিড় কেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার দায় এবং এতগুলো মৃত্যুর দায় পুরোটাই আপনার উপরেই বর্তায়। এই যখন ডামাডোল চলছে তখন আবার অভিজিৎ গাঙ্গুলির নামও উঠে আসে সুপ্রিম কোর্টে আজ শুনানিতে। সিনিয়র অ্যাডভোকেট দুষ্যন্ত দাভে তিনি বলে ওঠেন যে যেহেতু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এই মামলার কিছুটা শুনানি শুনেছিলেন এবং তিনি বলেছিলেন যে I will send them back, তাই এই গোটা বিষয়টা যে সম্পূর্ণ নিরপেক্ষভাবে হয়েছে সেটা নিয়ে একটা প্রশ্ন উঠতে পারে। এবং এই বিচারপতি যখন ছিলেন অভিজিৎ গাঙ্গুলি তখন তিনি বলেছিলেন যে আমি পলিটিক্যাল পার্টি থেকে অফার পেলে একসেপ্ট করব, এবং তারপর দেখা গেছে তিনি একটি পলিটিক্যাল পার্টিতে যোগদান করেছেন। তাই এই মামলা নিয়ে যা যা ঘটনা ঘটেছে তার ফলাফল থেকে তিনিও নিস্তার পেতে পারেন না, কারণ এখানে যদি দেখা যায় যে রাজ্য সরকারের প্রতি দেশ থেকে একজন কোনো কথা বলেছেন বিচারপতি বা কোনো একটি রাজনৈতিক দলের প্রতি সহমর্মিতা দেখিয়ে বিচারপতি কথাগুলো বলেছেন, তাহলে এই বিচারের যে ফলাফল সেখান থেকে সেই বিচারপতি নিজেকে সরিয়ে রাখতে পারেন না, এর দায় তার উপরেও বর্তাবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার এই কথার পরে বলে দিয়েছেন যে আমরা এখানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে কথা বলার জন্য তো বসিনি, আমরা বসেছি নিয়োগ দুর্নীতি নিয়ে কথা বলার জন্য এবং পদ্ধতিগত যে দুর্নীতির ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে সেই নিয়ে তদন্ত কিরকম হবে না হবে সেই নিয়ে আমরা কথা বলার জন্য বসেছি, সেদিকেই আমরা ফোকাস করব।
জটটা যে বেশ বড়সড় পেকেছে তা নিয়ে কিন্তু কোনো রকম কোনো সংশয় নেই। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রশ্ন করেন যে যোগ্য অযোগ্য যদি আলাদা করা যায় তাহলে গোটা প্যানেল বাতিল করার প্রশ্ন উঠছে কেন, সে কথা আপনারা বলছেন কেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেখানে উত্তর দেন যে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে এই কজন অযোগ্য, কিন্তু সিবিআই যে তদন্ত করছে তার মাধ্যমে আরও অযোগ্য যে বেরিয়ে আসবে না, আরও মানুষের নাম যে উঠে আসবে না যে তারাও দুর্নীতি করে চাকরি পেয়েছেন, তার কি গ্যারেন্টি রয়েছে? এই কারণেই বলা হচ্ছে যে গোটা প্রক্রিয়াটাই অবৈধ। পরবর্তীকালে বিকাশ রঞ্জন ভট্টাচার্য একথাও বলেছেন যে এসএসসি মুখে না বলে যদি হলফনামায় জমা দেয় যে এইভাবে এতজনকে আমরা যোগ্য এবং এতজনকে আমরা অযোগ্য হিসেবে চিহ্নিত করেছি, তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই। অর্থাৎ বুঝতে পারছেন এখানে তিনটে দিক উঠে আসছে। প্রথম হচ্ছে এসএসসি যেটা বলছে যে সাত হাজার জন অবৈধ, সাত হাজার জন এইভাবে চাকরি পেয়েছে বেআইনিভাবে, বাকিরা যোগ্য এবং আমরা সেটা প্রমাণ করতে পারবো। দ্বিতীয় যে যুক্তি উঠে আসছে সেখানে বলা হচ্ছে গোটা প্রক্রিয়াটাই অবৈধ, পরবর্তীকালে তদন্তের মাধ্যমে এই সাত হাজারেরও বেশি মানুষ যে অযোগ্য বেরিয়ে আসবেন না তার কি গ্যারেন্টি আছে? আরো আরো অযোগ্য, আরো আরো দুর্নীতিগ্রস্ত মানুষজন যারা চাকরি পেয়েছেন তাদের নাম যে বেরিয়ে আসবে না তার কি গ্যারেন্টি আছে? সেই কারণে গোটা প্যানেলটাই বাতিল হওয়া দরকার। এবং তিন নম্বর, সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা নাম্বার সামনে এসেছে আট হাজার তিনশো চব্বিশ, যেখানে সুপ্রিম কোর্ট বলছে ইনস্টিংটিভ রিয়াকশন, প্রাথমিকভাবে আমাদের মনে হচ্ছে আট হাজার তিনশো চব্বিশ জন অবৈধভাবে চাকরি পেয়েছেন, ইল্লিগালি চাকরি পেয়েছেন, কিন্তু এটা আরো খতিয়ে দেখা দরকার, খতিয়ে দেখে তদন্ত করে যদি প্রমাণ হয় তখন সেই শাস্তির ব্যবস্থা করা হবে। অর্থাৎ বুঝতে পারছেন যেহেতু এখানে চাকরি যাওয়ার ব্যাপার রয়েছে এবং এসএসসি যেহেতু ওই একটা কথা বারবার বলছে, রাজ্যের তরফ থেকে বারবার করে ওই কথাটা বলা হচ্ছে যে আমরা আলাদা করতে পারবো, সুপ্রিম কোর্ট কিন্তু অত্যন্ত কশাস ভাবে এগোতে চাইছে এবং চাকরি খাওয়ার পক্ষে যে তারা নয় সেটা বারবার কিন্তু সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিচ্ছে। সুপ্রিম কোর্টে আজ এই হিয়ারিংটা চলার সময় চারিদিকে চেঁচামেচি, সমস্ত আইনজীবীরা চিৎকার চেঁচামেচি করে একটা মাছের বাজারের পরিস্থিতি তৈরি হয়েছিল, সে কথাও কিন্তু Chief Justice of India supreme কোর্টের প্রধান বিচারপতি তিনি তার বক্তব্যের মধ্যে বলেছেন। তিনি বলছেন it's impossible to have an orderly hearing, now we find out that there is a slinging match going on only. যাই হোক, আপাতত এই যে স্থগিতাদেশ সামনে এলো তার মাধ্যমে কি হলো? এর মাধ্যমে আপাতত যতদিন নির্বাচন চলবে শাসক দল বিরোধী দল একে অপরের দিকে এই নিয়ে কাদা ছোড়াছুড়ি করতে পারবে। অন্যদিকে যোগ্য চাকরি প্রার্থী যারা, তাদের হয়রানি শেষ হলো না, তাদের টেনশন বজায় থাকলো, যদিও তারা আপাতত চাকরিতে ফিরতে পারবেন, কিন্তু ষোলোই জুলাইয়ের পরে কি হবে সেই নিয়ে তাদের মধ্যে একটা টেনশন থাকলো। যারা অযোগ্য, যারা জানেন যে তারা চুরি করে চাকরি পেয়েছেন, তারা আপাতত দাঁত বের করে দন্ত বিকশিত করে রীতিমতো চাকরিতে ফিরে যেতে পারলেন, তারা বেশ মহানন্দে আপাতত ষোলোই জুলাই পর্যন্ত থাকতে পারবেন। এই সমস্ত কিছু দেখে, পশ্চিমবঙ্গের অবস্থা দেখে শুধু একটাই কথা বলা যায় যে যেখানে নির্বাচন নির্যাতনকে খেলায় পরিণত করে আর যেখানে অর্থ মেধাকে মাড়িয়ে চলে যায়, সেখানে এই পরিস্থিতি যে হবে সেটাই তো স্বাভাবিক। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।